নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বরের দুই তারিখ মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। এর আগে গতকাল সন্ধ্যায় যে পূর্বাভাস দিয়েছিলাম সেখানে বজ্রবিদ্যুৎ সাথে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সতর্কতা ছিল এবং সেই রকমই আবহাওয়া কিন্তু বিগত চব্বিশ ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়, বিশেষ করে গতকাল সন্ধ্যা এবং রাতের দিকে কিন্তু বিভিন্ন এলাকায় চোখে পড়েছে মুহুর্মুহু বজ্রপাতের সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়া, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি বিভিন্ন জায়গায় হয়েছে। কিছু কিছু জায়গাতে হালকা বৃষ্টি রেকর্ড হয়েছে। প্রিয় দর্শক, এর আগে বিগত দুই তিন দিনে যে প্রবল গরমের দাপট ছিল তার নেপথ্যে যে প্রধান কারণ ছিল সেটা হচ্ছে একে তো বঙ্গোপসাগরের উপরে একটি ওয়েদার সিস্টেম ছিল, একটি ঘূর্ণাবর্ত যেটা ধীরে ধীরে নিম্নচাপ হওয়ার দিকে এগোচ্ছিল। আরও একটি সিস্টেম যেটা Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar পেরিয়ে ধীরে ধীরে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া দক্ষিণ বাংলাদেশের দিকে এগিয়ে আসছিল। তো এই দুটো ওয়েদার সিস্টেম কি করছিল, সমস্ত আর্দ্রতাকে অর্থাৎ বাতাসে যে জলীয় বাষ্প ছিল সব কিন্তু শুষে নিচ্ছিল তাদের নিজের সেন্টার বা কেন্দ্রের দিকে। এর ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, ঝাড়খণ্ড, সেই সাথে বিহার, অন্যদিকে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু চড়া রোদের দাপট বিগত তিন চার দিনে লক্ষ্য করা গেছে। সেই সাথে তাপমাত্রা অনেক বেশি লক্ষ্য করা গেছে। গতকাল পরিস্থিতি এতটাই বেগতিক ছিল, এতটাই বাজে অবস্থা ছিল, গরমের দাপটে সাধারণ মানুষ এতটাই নাজেহাল ছিলেন এই এলাকার বাসিন্দারা। তো সেক্ষেত্রে গতকাল ত্রিপুরার আগরতলাতে কিন্তু দুপুর বেলাতে তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো, কিন্তু গরমের যে অনুভূতি অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য এবং বাতাসের প্রবাহ একেবারে স্তব্ধ থাকার জন্য সেক্ষেত্রে গরমের অনুভূতি রেকর্ড হয়েছে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস মতো। বাংলাদেশের কুমিল্লাতেও এই একই পরিস্থিতি রেকর্ড করা হয়েছে। কলকাতা এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, এখানেও কিন্তু গতকাল দুপুরে তাপমাত্রা মোটামুটি চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে, কিন্তু ফিলস লাইক বা গরমের যে অনুভূতি সেটা চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বিভিন্ন এলাকায় লক্ষ্য করা গেছে। এরকমই পরিস্থিতি যে জায়গাগুলোর কথা বললাম ওভারঅল সর্বত্রই কিন্তু কম বেশি বজায় ছিল। তবে সেই গরমের হাত থেকে কিন্তু রেহাই মিলেছে। তার কারণ হচ্ছে দু দুটি ওয়েদার সিস্টেম ধীরে ধীরে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সন্নিহিত এলাকার দিকে এগোনোর পর দুটো সিস্টেম একসাথে মার্জ হয়ে গেছে বা সংযুক্ত হয়ে গেছে এবং সেটার কেন্দ্র বা সেন্টার এই মুহূর্তে উত্তর ওড়িশা এবং লাগোয়া জায়গার উপরে অবস্থান করছে, অর্থাৎ এখানে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে। তো বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া যেদিকে ছুটে যাচ্ছে উত্তরপ্রদেশ এবং বিহার এই এলাকাগুলোর দিকে, এখান থেকে কিন্তু মৌসুমী অক্ষরেখা অর্থাৎ উত্তর ভারত থেকে মৌসুমী অক্ষরেখা এই সেন্টার সিস্টেমটার সেন্টার বা কেন্দ্রের মধ্যে দিয়ে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে আজকে উত্তর ওড়িশাতে কিন্তু বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ঝাড়খণ্ডে পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকাতেও ভারী বৃষ্টি এই মুহূর্তে চলছে। এই এলাকাগুলোতে পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তরবঙ্গের দিকেও একই অবস্থা, বিহারেও একই অবস্থা। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্বাঞ্চলের দিকটা এবং লাগোয়া আসামের কিছু কিছু জায়গায় এখানে কিন্তু রোদের দেখা মিলছে এবং সেখানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না বললেই চলে। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। ওড়িশার বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তর এবং লাগোয়া উত্তর মধ্য ওড়িশার বিভিন্ন এলাকাতে। ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের দিকটা তো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বিহারের পশ্চিম ভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বিহারের পূর্ব দিকটা, সেই সাথে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজকে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দুপুর বা বিকালের দিকটাতে, সেক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। তারই মধ্যে আবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং লাগোয়া পুরুলিয়া, বাঁকুড়া দিকটাতে কোথাও কোথাও একটু হেভি স্পেল বা ভারী বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রোল আউট করা যাচ্ছে না। কলকাতা এবং লাগোয়া শহরতলির দিকটাতেও কিন্তু বেশ ভালো বৃষ্টি আজকে হতে পারে। মালদা, দুই দিনাজপুরের দিকটাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে সিকিমের বিভিন্ন এলাকায় এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় তুলনামূলক কিছুটা হলেও কম, তবে কোথাও কোথাও ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টি হতেই পারে। উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা এবং লাগোয়া এলাকাগুলোর দিকে কিন্তু বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, বৃষ্টির সম্ভাবনা কম। তারই মধ্যে খুলনা এবং বরিশাল ডিভিশন, পার্বত্য চট্টগ্রামে কিছু এলাকার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু ছিটে ফোটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক, আগামী কাল পরিস্থিতিতে কি পরিবর্তন আসতে পারে সেটার দিকে আমরা নজর রাখবো। আগামীকাল বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকা, বিশেষ করে সিলেট ডিভিশন সহ আসামের শিলচর, সেই সাথে আসামের উত্তরাঞ্চলে গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, পাঠশালা, লখিমপুর, হোজাই এই এলাকাগুলোর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও কিন্তু আগামীকাল প্রায় সব জেলাতেই একরকম হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও বেশ খানিকটা এলাকা জুড়ে। উপকূলবর্তী বাংলাদেশের দিকটাতেও বিশেষ করে বরিশাল এবং খুলনা ডিভিশনের দিকটাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বাংলাদেশের বাকি জায়গাগুলোতেও কিন্তু স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কতা বাংলাদেশে সিলেট ডিভিশনের কিছু এলাকা ছাড়া বাকি কোথাও সেভাবে থাকছে না। শুধুমাত্র উপকূলবর্তী বরিশাল ডিভিশনের দিকটাতে, খুলনার একাংশ, খুলনা ডিভিশনের একাংশের দিকটাতে, বিশেষ করে উপকূলবর্তী জায়গায় এখানে একটু আধটু হেভি স্পেল হতেও পারে।
গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও খুব বেশি ভারী বৃষ্টির সতর্কতা সেভাবে থাকছে না, তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলো বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূমের একাংশ, এখানে বেশ ভালোই বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ধীরে ধীরে সিস্টেমটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরবে, তাই মধ্য ভারতের বিভিন্ন এলাকার দিকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। বিহার, ঝাড়খণ্ডের দিকেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হেভি স্পেল, বিশেষ করে ওড়িশার পশ্চিমাঞ্চলের দিকটাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার উত্তরাঞ্চলের দিকটাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম বা বৃষ্টিপাত হলেও পরিমাণে কম থাকতে পারে। প্রিয় দর্শক, এরপর যত সময় যাবে এই ওয়েদার সিস্টেম ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে এবং যত পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে, মনসুন ট্রাপ যেটা রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের উপকূলবর্তী জায়গার উপর দিয়ে, সেটা খানিকটা উত্তরের দিকে শিফট হওয়ার সম্ভাবনা। ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অন্তত সেপ্টেম্বরের চার বা পাঁচ তারিখ পর্যন্ত বিশেষ করে দুপুর থেকে বিকালের মধ্যে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। দক্ষিণ বাংলাদেশের বরিশাল এবং খুলনা ডিভিশনের দিকটাতেও এর প্রভাব পড়বে বলেই মনে হচ্ছে। এরপর ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণ কমবে, গরমের দাপট আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ওভারঅল বেশিরভাগ জায়গা জুড়ে। তবে উত্তর দিকটাতে কিন্তু কম বেশি বৃষ্টি হতে থাকবে এই সময়। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।